তরুণদের লোভ, ক্ষমতার মোহ, আর্থিক অনিয়ম থেকে মুক্ত থেকে পরিবেশ রক্ষার আন্দোলন জোরদার করতে হবে। ষড়যন্ত্রের দ্বিধা বিভক্তি থেকেও মুক্ত থাকার আহ্বান জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা syeda rizwana hasan. রাজধানীতে এক আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। তরুণ পরিবেশ কর্মীরা বলেন, পরিবেশ রক্ষার প্রতিশ্রুতি ছাড়া রাজনৈতিক দলের ইশতেহার তরুণ সমাজ গ্রহণ করবে না।
অর্ধলক্ষ দখলদারের গ্রাসে বাড়িয়ে তুলেছে নদ নদীর বিপন্নতা। এক লাখ ষাট হাজারেরও বেশি দখলদার কবজা করে রেখেছে দুই লাখ সাতান্ন হাজার একরেরও বেশি বনভূমি, যা চ্যালেঞ্জে ফেলেছে পরিবেশ রক্ষার প্রয়াসকে। অভিযোগ আছে, প্রায় সবাই রাজনৈতিক প্রভাব খাটিয়ে বজায় রেখেছেন দখলদারিত্ব। নেতাকর্মীদের এই প্রবণতা ঠেকাতে তৎপর নয় রাজনৈতিক দলগুলো। শনিবার পরিবেশ অধিদপ্তরের আলোচনা সভায় পরিবেশ সংকট কাটাতে গুরুত্ব দেন রাজনৈতিক সমাধানের ওপর।
লেমিনেটেড পোস্টার দিয়ে গাছের উপরে প্যারাক দিয়ে গাছকে মেরে আমি মানুষের কাছে ভোট চাইবো না। এই কমিটমেন্ট যদি থাকে আমাদের পরিবেশ ভালো থাকবে।
ট্রাস্ট ফান্ডের এবং হচ্ছে রেজিলিয়েন্স ফান্ড এবং অন্যান্য যে ফান্ড আছে সেটাও একটা স্বচ্ছ, অ্যাকাউন্টেবল, জবাবদিহিতা সম্পন্ন প্রসেস পরিচালিত হওয়া উচিত।
আগামী নির্বাচনে দলীয় ইশতেহারে পরিবেশ রক্ষার গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি দেন রাজনৈতিক দলের নেতারা।
আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হবে প্রাণ, প্রকৃতি এবং এবং পরিবেশ।
ইট ভাঙ্গা হচ্ছে, বালু রেখে দেওয়া হয়েছে, বাতাস যখন আসে বালুগুলো উড়ে উড়ে আমাদের গায়ে পড়ে। তো এই সমস্যাগুলো সমাধান করা ইনশাল্লাহ আমরা সেটি করব।
আর যদি কোনো কারণে না যাইতে পারি, তাহলে যেই যাক আগামী নির্বাচনের পর সরকার পরিচালনায় তার মাথা খারাপ করে দিব যতক্ষণ পর্যন্ত আপনাদের এই কথাগুলো তারা না মানে।
আলোচনায় পরিবেশ উপদেষ্টা পরিবেশ আন্দোলন সফল করতে তরুণদের ভূমিকায় গুরুত্ব দেন। এজন্য তাদের লোভ, ক্ষমতা, মোহ থেকে মুক্ত থাকার আহ্বান জানান তিনি।
ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়েন না, দেশের জন্য আপনাদের জেনারেশনটা মানসিক প্রস্তুতি নিয়ে নেন যে দেশের জন্য আমরা আত্মত্যাগ করব।
অনুষ্ঠানে উদ্বোধন হয় জলবায়ু পরিবর্তন ঝুঁকি মোকাবেলায় পরিবেশ আন্দোলনকারীদের নতুন জোট youth climate coalition.
আসুন আমরা এই সংলাপকে সার্থক করে তুলি।
Shahriar Anirban, Independent News, Dhaka.